হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো, তোমাদের জন্য এমন একটা বিষয় আমি তোমাদের উপরে নাজিল করে দিলাম, পবিত্র কোরআন। যে কোরআনটা নাজিল হলো আমার দোস্ত রসুলের উপর, বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন, হে বান্দা, একই সমাজে তোমরা বসবাস করবে, একই সমাজে বিচার সালিশ করবে, একই সমাজে কাজকর্ম করবে, সব কিছু করবে, সব কিছু করবে। কেউ বিনা হিসাবে জান্নাতে যাবে, আবার কেউ হিসাব দিয়েও জান্নাতে যেতে পারবে না। এটার নাম কল্যাণ নয়। আল্লাহ বলেন, আমি তোমার পেছনের খবর জানি, সামনের খবর জানি, এরপরে ডানের খবর জানি, বায়ের খবর জানি, এমনকি গভীর রজনীতে তুমি কি মনের ভিতরে বোধ বোধ করে চিন্তা করো সেটার খবর আমি জানি। জানে জানে কিনা বলুন? এমনকি পুকুরের মধ্যে গোসল করতে গিয়ে যদি গভীর পানির মধ্যে ডুব দিয়ে ডুবন্ত অবস্থায় যদি তুমি তুমি যে পরিকল্পনা করো, তুমি চিন্তা করো, আহারে আমি অপরের ক্ষতি করতে চাই, অপরের মাল সামান আমি লুটতরাজ করতে চাই, অমুক বাড়ির মেয়েকে সুন্দর দেখা যায় তার জীবনটাকে আমি ধ্বংস করতে চাই, পানি গভীর নিচ থেকে যে কল্পনাই তুমি করো না কেন, আল্লাহ বলেন আমি সব খবর আমি রব জানি। বলুন সুবহানাল্লাহ। রবের হাত থেকে আমাদের পালানোর কোনো উপায় আছে? আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। তোমরা যদি পৃথিবীতে খারাপ কাজ করো, বান্দারা শুনে রাখো, যদি খারাপ কাজ করো তোমাকে তোমাকে এমন অবস্থায় পাকড়া করে ধরা হবে, এরকম করে উল্টো করে হাত বাঁধা হবে, এরপরে জিঞ্জির দ্বারা তোমাকে বাঁধা হবে, এরপরে তোমার জিবাখানা টেনে উপর দিক দিয়ে নাভির সাথে দিকে ওই দিকে পিঠের সাথে লাগিয়ে দেওয়া হবে, তারপরে তোমাকে আযাবের ফেরেশতা দিয়ে জিঞ্জির দ্বারা বেঁধে পিটাইতে পিটাইতে ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। ওই সময় তোমাকে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, তোমাকে ধাক্কাইতে ধাক্কাইতে অপমান করতে করতে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে ভালো কাজ করতে হবে, চরিত্র ঠিক রাখতে হবে, নাকি বলুন? চরিত্র ঠিক রাখতে হবে, চরিত্র ঠিক রেখে জীবন গঠন করতে হবে। আল্লাহ বলেন, বান্দা শুনে রাখো, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, আমার কোরআনের বিধান অনুযায়ী যে বান্দা জীবন গঠন করবে, আমার কোরআনের আইন অনুযায়ী যে বান্দার জীবন পরিচালনা করবে, পরিবার চালাবে, সমাজ চালাবে, ইউনিয়ন চালাবে, থানা চালাবে, জেলা চালাবে, এমনকি সংসদ ভবন পর্যন্ত কোরআনের আইন জারি থাকবে। কোরআনের বিধান অনুযায়ী তোমার সমাজকে চালাবে, দেশকে চালাবে। আল্লাহ বলেন, ফালা খাফুন, দুনিয়ার উপরে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং মৃত্যুর পরে তোমাদের কোনো চিন্তা নেই, বিনা হিসাবে তুমি জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহ বলেন অন্য জায়গায়, যারা মুমিন হবে, হক্কানি দ্বীনি আলেম মুমিন হবে, তাকওয়া অবলম্বন করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কত সুন্দর করে সুসংবাদ দিলেন। কি সুসংবাদ দিলেন শুনবেন নাকি? কি সংবাদ দিলেন? আল্লাহ বলেন, মুমিন হয়ে যদি তুমি কবরে যেতে পারো, তোমার জন্য আল্লাহ বলেন, অকানা হাক্কা আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা শোনো, ও ফাজিলনগরে মানুষরা শুনে নাও, তোমরা যদি পাপের কাছ থেকে ফারাক হয়ে ভালো কাজ করে, দিনের কাজ করে, কোরআনের কথা জারি রেখে ইসলামকে ভালোবেসে পাক্কা মুমিন হয়ে কবরে যেতে পারো, আল্লাহ বলেন তোমাকে আমি সালিশ সুপারিশ করে নিজেই তোমাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ। কত সুন্দর সুসংবাদ মুমিনদের জন্য। আর কাফেরদের বলেন কি, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। তুমি যদি খারাপ কাজ করো, চিন্তা করো ওই মেয়েটাকে কত সুন্দর দেখা যায়, আমি সুযোগ পেলেই তার চরিত্রকে হরণ করব। শুধু তাই নয়, ওই অমুক জমির পাশে আমার একটা জমি আছে, আমি চিন্তা করব কিভাবে কেটে কেটে তার জমিটা ছোট করা যায়, আমার জমিটা বড় করা যায়। শুধু তাই নয়, চিন্তা করা যায় অমুকের ভালো দুটো গরু আছে, ওই গরুটা রাতের মধ্যে আমি সুন্দর সুন্দর করে চুরি করে নিয়ে যাব, ক্ষতি করব। ওই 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 ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বড়ই দুঃসংবাদ দেন। সেই দুঃসংবাদ হলো ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। বলুন নাউযুবিল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো, বি কেয়ারফুল বলি, একবার খেয়াল করে শুনতে হবে, যদি তোমার ভালো, তোমার আমল ভালো হয়ে যায়, মৃত্যুর সময় যদি তোমার জানাজার কাতারে মানুষ যখন দাঁড়িয়ে যাবে, ওই সময় মানুষ যদি তোমার জন্য শনাক্ত করে, সার্টিফাই করে, অমুক ব্যক্তি ভালো ছিল, সমাজে উন্নয়নমূলক কাজ করেছে, মানুষের মানুষকে নামাজের জন্য আহ্বান করেছে, মানুষকে কোরআন পড়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে, ইমামকে ন্যায্য বেতন দিয়েছে, মুয়াজ্জিনকে ন্যায্য বেতন দিয়েছে, সুন্দর শাসন কায়েম করেছে, ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন আল্লাযীনা তাকাউ ইলা জান্নাতি যুমারা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, বান্দা শোনো, তুমি যখন মুমিন হয়ে যাবে, তোমার ভালো কাজকর্ম দেখে আমি আসমান থেকে আল্লাহ ঘোষণা করে দিলাম, বান্দা মরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তোমাকে আমি জান্নাতের ফেরেশতা দিয়ে সুরভিত করে সাজিয়ে মিষ্টি আম্বরের সুঘ্রাণ তোমার মধ্যে মাখতে মাখতে দেখবেন একটা মেহমান যখন চলে আসে, এমপি মন্ত্রীরা দেখবেন কিছু লোক কিন্তু ফুল দিয়ে তাকে বরণ করে, করে না? ফুল দিয়ে বরণ করে। এমনকি যেখানে বসবে ওইখানে আতর গোলাপ যে সুন্দর সুঘ্রাণে কিন্তু মুখরিত করে রাখে। আমার ভাইরা, জান্নাতি মেহমান যখন কবরে যাবে, ওই কবরটা মাটির থাকবে না, কবরটা জান্নাতের সুরভিত বিছানা বিছানা দিয়ে বিছাইয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, ওই কবরের মধ্যে মিষ্টম্বর মৃগনাভের কস্তুরী যে সুঘ্রাণ, সেই সুঘ্রাণে সুরভিত করে দেওয়া হবে। ওই সময় জান্নাতি ফেরেশতা তাকে মারহাবা মারহাবা বলে বলে জান্নাতে দিয়ে দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন? আমার ভাই বন্ধুরা, এইভাবে আল্লাহ বলেন, কি সুন্দর করে বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো, তোমাকে আমি সৃষ্টি করে ক্ষান্ত হয় নাই, আমি আমার নিজের অধিকার নিজের মধ্যে রেখে দিয়েছি। আমি পৃথিবীর রব, আমি পৃথিবীর সব, আমি অলমাইটি, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ, সমস্ত ক্ষমতার উৎস আমি আল্লাহ, জনগণ নয়, জনগণ নয়, জনগণ নয়। মানুষ যদি বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, শিরক হয়ে যাবে, বেদায়াত হয়ে যাবে, গুনার মধ্যে পড়ে যাবে। আমার ভাইয়েরা, সদস্য বোঝা মানুষ বলতে হবে সদা সমস্ত ক্ষমতার মালিক আমার রব। আল্লাহ বলেন, নিজেই বলেন, ইনিল হুকমু লিল্লাহ, পৃথিবীর মানুষ শোনো, যা কিছু সংগঠিত হবে আমার হুকুমে হবে, যা কিছু ধ্বংস হবে আমার হুকুমে হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, নড়ে না। বলুন সুবহানাল্লাহ। একটা গাছের পাতাও নড়ে না আমার হুকুম ছাড়া। এমন কি আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, প্রিয় মানুষ শোনো, তোমার কাঁধের উপরে যে রহমত, রহমতের ফেরেশতা থাকে, কি বিশ্বাস হয় না? কাঁধের উপরে রহমতের ফেরেশতা, তোমার কাঁধের উপরে যে রহমতের ফেরেশতা আছে, তুমি যে কাজটা করো, কাজের পূর্বে তুমি যখন বলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার বলুন। বিসমিল্লাহ বলে যে কাজটা তুমি শুরু করো, ওই সময় তোমার যতক্ষণ তুমি কাজের মধ্যে থাকো, ব্যবসার মধ্যে থাকো, কাজের মধ্যে থাকো, ওই সময় আমি আমি রবের পক্ষ থেকে অজস্র ধারায় তোমার উপরে রহমত বর্ষণ করা হয়। এই রহমত আপনার নিজের কামাই নয়, আপনার জন্য নয়। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো, এই পৃথিবীতে আকাশ পাতাল চন্দ্র সূর্য সাগর সলিল গ্রহ তারা নক্ষত্র বিলঝিল পাহাড় পর্বত যা কিছু আছে, সপ্ত আসমান সপ্ত জমিনের মধ্যে যত প্রাণী আছে, প্রাণী ছাড়াও যারা যারা আছে, সমস্ত কিছুর জন্যই রহমত আমার রসুল। বলুন সুবহানাল্লাহ। আমরা রসুলের রহমতই তো রহমত পেয়ে থাকি। তার মানে রসুল একটা সাগরের মেইন স্পট, রসুল একটা সাগরের মেইন তলদেশ। আর ওই তলদেশ থেকে, সাগরের তলদেশ থেকে মুক্তা আমরা যদি সংগ্রহ করে নিতে পারি, তবে আমাদের জীবনটা ধন্য হবে, বলুন ঠিক কিনা? সেই তলদেশ হচ্ছে আমার রসুলের জীবন প্রণালী, বলুন সুবহানাল্লাহ। রসুলের জীবন প্রণালী, জীবন আদর্শ, চলার অধিকার, চলার ভঙ্গি, কথা বলার অধিকার, এটা যদি আমরা অনুসরণ করে চলতে পারি, তাহলে আমরা আমার রসুলের তরফ থেকে আমরা রহমতে পেয়ে যাব, বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এইভাবে একজনের উপরে বেশি পরিমাণ রহমত বর্ষণ হয়, আর একজনের উপরে কম পড়ে, কম বেশি আছে না? একজন একটা ব্যবসা করে, পাশাপাশি আরেকজন করে, একজন ব্যবসার করে একশো ভাগ লাভবান হয়, আর একজন ব্যবসা করে কিন্তু পাঁচ টাকা লাভবান হতে পারে না। আল্লাহ বলেন, তুমি যদি তোমার ব্যবসাটা নবীর রসুলের তরিকা অনুযায়ী চলতে পারো, তাহলে তোমার ওই ব্যবসার মধ্যে একশো ভাগ বরকত দেওয়া হয়, বলুন সুবহানাল্লাহ। আর যদি তুমি রসুলের তরিকা মোতাবেক জীবন প্রণালী চলতে না পারো, তোমার ব্যবসাটা পরিচালনা করতে না পারো, শুনে রাখো, তোমার মধ্যে রসুলের তরিকত না থাকার কারণে তোমার ব্যবসার মধ্যে কোনো বরকত নাই। রসুলের হাজার ভাগের রহমতের এক ভাগ, রসুলের হাজার ভাগের রহমতের এক ভাগ, এক কণা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, এমন যার্রা পরিমাণ রহমত রহমত যদি কোনো ব্যক্তির উপরে পড়ে, আমার ভাইয়েরা মনে করবেন ওই ব্যক্তি হলো সৌভাগ্যবান। এক জারা বেশি লাগবে না, এক জারা পরিমাণ রসুলের সুনজর, এক জারা পরিমাণ রহমত যদি ব্যক্তির উপরে পড়ে যায়, সে ধন্য হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ, ধন্য হয়ে যাবে। নিজের রহমত না, রসুলের রহমত ছাড়া পৃথিবীতে ছড়া ছড়ানো আছে, ছড়ানো আছে, অদৃশ্য ছাড়াই কুয়াশার মতো টপ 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 করে জমে পড়ে, আমরা কেউ দেখি কেউ দেখি না, ওইগুলি হচ্ছে রহমত, বলুন সুবহানাল্লাহ।
ইলমে তাসাউফের জ্ঞান যাদের আছে, ইলমে তরিকতের জ্ঞান যারা আছে, ইলমে লাদুনের জ্ঞান যারা আছে, আমার ভাইরা বিশদ আলোচনা করতে হবে না, পারা যাবে না, টাইটেল মুহাদ্দিস পাশ করতে হবে না। ইলমে লাদুনের জ্ঞান যারা আছে যারা আছে, সে একবার জমিনের মধ্যে তাকালে জমিনের মধ্যে থেকে অনেক জ্ঞান আহরণ করে থাকে। বলুন সুবহানাল্লাহ।